এগুলো সব 1300-1400 বছরের পুরাতন মতবিরোধ। এই রাফুল ইয়াদাইনের মতবিরোধ, এই সূরা ফাতিহা জোরে আমিন, এগুলো এখনকার না, বয়স 1300-1400 বছর হচ্ছে এগুলো মতবিরোধের। সহিহ বুখারীতে এগুলোর উপর অধ্যায় আছে, সুনান তিরমিজিতে এগুলোর উপর অধ্যায় আছে, এই সেম জিনিসের উপর। কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব ছিল, উঠা বসা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়ায় মিলেনি, তার মানে কি তারা মারামারি শুরু করেছে? এটা কখনোই হয়নি। তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে, মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে। আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয়। পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন, তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত আলেম ওলামা শুধু এই মাযহাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়তে, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার তারা আর এক বড় আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়তে। যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহ, তাকে হত্যা করা হয়েছে, এবং এটার পিছনে শুধু মাযহাবগত মতবিরোধ ছিল। তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ, এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে, তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না। মতবিরোধ থাকবে, সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দিবে। হানাফি ভাইদের প্রতিও, দেওবন্দি ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনি আপনার মাযহাবের দিকে, আপনার মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দিবেন যে ভাই এই দলিল, এই কারণে আমি এটা ডাকতেছি। আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া, ঠিক আছে, বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা। আল্লাহও কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে। তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি, ব্রাহ্মণবাড়িয়ার কোনো বড় হুজুর, কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি, উত্তেজনাকর পরিবেশ তৈরি হবে। তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে। এটা উভয়ের প্রতি আমার উদাত্ত আহ্বান। আর আমি এই মসজিদে আজকে হেফাজত মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে, মাওলানা সাজিদুর রহমান ওনার সাথে, এবং ব্রাহ্মণবাড়িয়ার এসপি তার সাথেও কথা হয়েছে। আমার বিশ্বাস যে এটা একটা ভালো সমাধানের দিকে অতি দ্রুত যাচ্ছে এবং যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই ধৈর্য ধারণ করি, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করি, নিজেরা কারো উস্কানিতে পা না দেই এবং নিজেরা অন্যকে উস্কানি না দেই। আল্লাহ আমাদের কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।